রাজধানী সিটি সেন্টার প্রাঙ্গনে নয়, এবছর মায়ের গমন অনুষ্ঠান হতে চলেছে তুলসীবতী স্কুলের সামনে। এমনটাই পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছে আগরতলা পৌর নিগম ও রাজ্য প্রশাসন। সে লক্ষ্যে তুলসীবতী স্কুল এলাকা সরজমিনে এবার পরিদর্শন করলেন মেয়র ও তথ্য সংস্কৃতি দপ্তর আধিকারিকরা।
সামনে রয়েছে সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের অন্যতম প্রধান উৎসব শারদীয়া দুর্গাপূজা। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে পূজার আয়োজন প্রস্তুতি। দিন যত এগিয়ে আসে ততই যেন গতি বাড়ছে প্রস্তুতির। তিথি অনুযায়ী পূজা পার্বণ শেষ হবার পর মায়ের বিদায়ের পালা, যা শারদীয় উৎসবের অন্যতম একটি প্রক্রিয়া। রাজ্যে গত কয়েক বছর ধরে সরকারিভাবে আয়োজন করা হচ্ছে মায়ের গমন অনুষ্ঠান। আগরতলা সিটি সেন্টারের সামনে আয়োজিত গমন অনুষ্ঠানকে ঘিরে উৎসবপ্রেমীদের মধ্যে লক্ষ্য করা যায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা। কিন্তু গমন অনুষ্ঠানে যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া লক্ষ্য করা যায়, তাতে করে জায়গার অনেকটা সংকলন দেখা দেয়। তাই গমন অনুষ্ঠানকে আরও বৃহৎ পরিসরে আয়োজন করার জন্য এবছর আগে থেকে তৎপর হয়ে উঠল আগরতলা পৌর নিগম ও তথ্য সংস্কৃতি দপ্তর। বৃহস্পতিবার এমনটি দেখা গেল রাজধানী তুলসীবতী স্কুল প্রাঙ্গণে। জানা গেছে, এবছর মায়ের গমন অনুষ্ঠান সিটি সেন্টারের পরিবর্তে হতে পারে তুলসীবতী স্কুলের সামনে। তাই সমস্ত দিক খতিয়ে দেখতে বৃহস্পতিবার তুলসীবতী স্কুল এলাকা পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত সহ প্রশাসন উচ্চপদস্থ আধিকারিকরা। এদিনের এলাকা পরিদর্শনকালে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রদীপ কুমার চক্রবর্তী জানান, তুলসীবতী স্কুল প্রাঙ্গণে মায়ের গমন অনুষ্ঠানে আয়োজন করা হলে রোডম্যাপ অনেকটা পরিবর্তন করতে হবে। সিটি সেন্টারের তুলনায় তুলসীবতী স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠান অনেকটা সুবিধাজনক হবে। তাই রোডম্যাপ নিয়ে আগামী 22শে সেপ্টেম্বর ক্লাবগুলি প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠিত হবে বৈঠক। 14ই অক্টোবর হবে মায়ের গমন। তাই ক্লাবগুলিকে নিয়ে আয়োজিত বৈঠকে গমন অনুষ্ঠানের চূড়ান্ত স্থান সিদ্ধান্ত নেওয়া হবে।
মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্যে। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে 22 তারিখে আবার 4টের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেবও থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং তথ্য সংস্কৃতি দপ্তর, ওনারা সবাই থাকবেন। থেকে আমরা এই যে অ্যাকসেপ্টেবল যেটা প্রপোজিশন, ওটা আমরা জানিয়ে দেবো।
এমনি মোটামুটি কি ঠিক করেছেন, মানে এই জায়গায় হবে না?
মোটামুটি আজকে তো আমরা সিদ্ধান্ত নেইনি, ওই দিনই সিদ্ধান্ত হবে মিটিংয়ের মধ্যে।
Bureau report, search India TNN.